আসসালামু আলাইকুম ভাই, এখানে যে কুস্তিগির অনুশীলন করতেছে, কিসের জন্য করতেছে এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা বঙ্গবন্ধু আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপ,
আর এটা কি এখন কি কয় দেশ খেলবে এখানে?
এখানে পাঁচটা দেশ খেলবে,
এটা কি সাউথ এশিয়ান?
মানে সাউথ এশিয়ান যারা কুস্তি খেলে তারা সবাই আসবে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল।
তো যেহেতু ভারত পাকিস্তান আছে এখানে, তো আমাদের জন্য অনেক কঠিন। প্রথমে তো ছিল তিন জাতি, ওইটা হলে ভালো হইতো আমাদের জন্য, পদক চান্স থাকতো।
না না না, কম্পিটিশন হওয়া ভালো, কম্পিটিশনের মাধ্যমে জেতা ভালো।
আচ্ছা,
প্লেয়ার এখানে অনেক লাভবান হবে, অনেক ভালো কিছু শিখতে পারবে, দেখতে পারবে।
তো এখানে আমাদের টার্গেটটা কি? আমরা কয়টা আসলে?
আমাদের টার্গেট মেয়েদের, ছেলেদের আমি তিনটা গোল্ড আশা করছি, তিনটা গোল্ড, আর হয়তো দুই একটা সেকেন্ড প্লেস থার্ড থাকবে বেশ কিছু।
তিনটা স্বর্ণ।
আর মেয়েদের আমি দুইটা আশা করতেছি।
এই ছেলেদের কার কোন কোন ইভেন্টে কারা কারা, কোন কোন ইভেন্টে কাদেরকে নিয়ে আশা করতেছেন?
হুম আমি ছেলেদের ছেলেদের মনে কর পঁয়ষট্টি পঁয়ষট্টি ওর নাম হচ্ছে ইয়া সাত্তার, তারপর সত্তর
ছেলেদের নাম কি? নাম কি?
ওর নাম হচ্ছে মোস্তাফি মাহফুজ, আর চুয়াত্তর ওর নাম হচ্ছে ইয়া নামটা খেলা এই মুহূর্তে, আর maybe eighty six hmm eighty six Amjad Hossain আছে, হ্যাঁ সিনিয়র প্লেয়ার।
মেয়েদের কে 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 সেখানে? আচ্ছা, আমরা আমি তো সিনিয়র ম্যান। আর মেয়েদের মধ্যে কারা কারা?
মেয়েদের ব্যাপারে মিম, তারপরে আশা করতেছি দোলা, মিম তেপ্পান্ন কেজি, আর দোলা এখনও ওটা ফিক্স হয় না, হয়তো পঁয়ষট্টি বাষট্টি হবে।
কত কেজি? কত কেজি এগুলা? তোলা। তো এখানে কয়দিনই প্রায় অনুশীলন চলতেছে এখানে?
এখানে আমি পাঁচ তারিখ ছাব্বিশ তারিখে আসছি, এক মাস ছাব্বিশে জুন আসছি আমি, একত্রিশে একত্রিশ এবং তিরিশ একত্রিশ খেলা হবে, তাহলে এক মাস, প্রায় এক মাস প্র্যাকটিস।
ছাব্বিশ ছাব্বিশ কি বা জুনিয়র? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কয়জন আছে এখানে?
এখানে প্লেয়ার আছে মনে করেন উনত্রিশ জন।
উনত্রিশ জন না?
হুম
আচ্ছা, তো এখন মনে করেন বা ভারত পাকিস্তান আসাতে আমাদের উপকারিতা উপকারিতা কতটুকু হবে?
উপকারিতা হবে, আমরা ভালো খেলা জানতে, ভালো খেলা দেখতে পারবো, কম্পিটিশনটা ভালো হবে, এবং প্লেয়ারদের অনেক নতুন নতুন অনেক প্লেয়ার আছে, এদের অভিজ্ঞতা বাড়বে, এটা লাভ।
আর এখানে সামনে যে ইন্ডো একটা ইন্ডোনেশিয়ান গেমস আছে, ওইটা ওইটা ওইটা
ইনডোর স্টেডিয়াম আমাদের একটা একটা পথ একটা হবে যে আমরা ঝালাই করে নিলাম যে আমাদের প্লেয়ারের মন মানসিকতা কেমন আছে, বা এবং তারা তারা মানে তাদের কতটুকু তারা আয়ত্তে আনতে পারলো, এটার উপর নির্ভর করে তারা ইনডোর গেমটাতে তারা অনেক ভালো করবে।
আসলে জাতীয় দলের কোচ কতদিন ধরে আছেন?
আমি জাতীয় দল দুই হাজার চার সন থেকে আছি, মাঝখানে দুই হাজার উনিশ সালে আমি আসতে পারিনি।
দু হাজার চার সাল থেকে না? আচ্ছা, আপনি কোথায় চাকরি করেন এখন?
হুম আমি বর্তমানে বিজেপিতে ছিলাম, একুশ সনের সেপ্টেম্বর আমি অংশগ্রহণ অবসর যাই।
কোথায় চাকরি করেন?
বর্তমানে আমার ব্যবসা দুই জায়গায়, নগদহাট বাংলাদেশ এবং একটা মেডিসিনের ব্যবসা।
আর আপনার এসিতে সাব গেমস, এসএ গেমসের পদক কয়টা আছে?
আমি সাব গেমসে ব্যক্তিগতভাবে আমি সাব গেমসের সেকেন্ড প্লেস মাদ্রাস দুই হাজার পাঁচ, দুই হাজার উনিশশো পঁচানব্বই, উনিশশো তিরানব্বই হচ্ছে বাংলাদেশ তৃতীয় সাব গেমস সিলভার, দুবাইতে পাইছিলাম আমি থার্ড প্লেস, ইন্ডিয়াতে পাইছিলাম ওরিয়েন্টাল স্টাইলের সেকেন্ড প্লেস ট্রফি। এইভাবে আমার তিনটা সেকেন্ড, তিনটা থার্ড আন্তর্জাতিক।
মানে তার এসএ গেমস, সাব গেমস আপনার দুইটা পদক, একটা হলো তিরানব্বইতে এখানে কি পাইছিলেন?
আমি ব্রোঞ্জ, পঁচানব্বইতে সিলভার মেডেল।
ব্রোঞ্জ, আর পঁচানব্বই।
আর এরপরে মাটির খেলায় পাইছিল ওরিয়েন্টালে আমি দুইবার সেকেন্ড প্লেস, এই হলো আমার তিনটা সেকেন্ড আর তিনটা থার্ড। দুবাইতে ওরিয়েন্টাল স্টাইলে থার্ড হয়েছিলাম, ভারত একটা খেলায় থার্ড হয়েছিলাম।